মহামান্য রাষ্ট্রপতি চমৎকার কথা বলেছেন। এটা শুধু মানে দুই একজনের জন্য নয়, সমগ্র জাতির উদ্দেশ্যে তিনি সুন্দর একটি বার্তা দিয়েছেন। আর এই বার্তাটা সবচেয়ে বেশি লাভবান হলো কারা? সাংবাদিক। সাংবাদিক এবং হচ্ছে যারা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় টুকটাক নিউজ টিউজ করে থাকেন, সরকারের বিরুদ্ধে কথা বলে থাকেন, তাদের খুব উপকার হয়েছে, খুব লাভবান হয়েছে। কি কথা বলেছেন তিনি? তিনি বলেছেন হচ্ছে সমালোচনা করার জন্য, সরকারের সমালোচনা করতে হবে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু বলেছেন সরকারের গঠনমূলক সমালোচনা করে ভুল ত্রুটি ধরিয়ে দিন। সরকারের চেয়ে ভুল ত্রুটি হবে না, সেই ভুল ত্রুটিগুলো গঠনমূলক সমালোচনার মাধ্যমে, উল্টাপাল্টা সমালোচনা করা যাবে না। গঠনমূলক মানে যেখানে যে ধরনের ভুল হয়েছে, যেখানে যেই কাজটা হয়েছে, এই অ্যাকচুয়াল বিষয় নিয়েই সমালোচনা করতে হবে। ওই সমালোচনার মাধ্যমে সরকার তাদের ভুলগুলো বুঝতে পারবে এবং তারা অ্যাকচুয়াল পদক্ষেপ নিতে পারবে। এর আগে আমরা দেখেছি যে সরকারের বিরুদ্ধে কথা বলা যায় নাই। সরকারের বিরুদ্ধে কথা বলতে গেলে রাষ্ট্রদ্রোহী মামলা হয়, সরকারের বিরুদ্ধে কথা বললে গুম হয়ে যায় মানুষ, হারিয়ে যায়, তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, জেল হয়, এটা হয় সেটা হয়, পুলিশ পানিশমেন্ট ধরে নিয়ে যে কত যে লাঞ্ছনা, মানে হিউজ পরিমাণ লাঞ্ছনা পোহাতে হতো যদি সরকারের সমালোচনা করত। সরকারের সমালোচনা করা যাবে না এরকম। এখন রাষ্ট্রপতি বলেছেন সরকারের গঠনমূলক সমালোচনা করে ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্য। এর আগেও আমরা দেখেছি তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি বলেছেন তিনি আইন করবেন, সরকারের সমালোচনা করার আইন করবেন তিনি, অর্থাৎ সরকারের সমালোচনাটা বৈধ করবেন, রাষ্ট্রীয়ভাবে উনি বৈধতা দিবেন। যদি জনগণ সরকারের সমালোচনা করতে নাই পারল, বাক স্বাধীনতা কোথায় থাকলো? আমরা জানি বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলেছেন বাক স্বাধীনতার কথা, বাক স্বাধীনতা উনি দিবেন, বা বলেই দিয়েছেন যে বাক স্বাধীন হয়ে গেল মানুষ এখন। তো সেই বাক স্বাধীনতা কোনটা? আমি যদি আমার মনের কথাগুলো ঠিকমতো বলতে না পারি, সরকার যে অপরাধ করলো, সরকার অপরাধ বলতে আসলে সরকার অপরাধ করে না, অপরাধ হয়ে যায়। অর্থাৎ এমন কিছু কাজ আছে যে ডিসিশন, সে ডিসিশনগুলো নিলে কারো পক্ষে ভালো হয়, কারো পক্ষে খারাপ হয়। ডিসিশন নিতেই হবে, নিতে হবে না? ওই একই ডিসিশন, একই ডিসিশনের কারণে কারো উপকার হয়, কারো ক্ষতি হয়। তো ওই কাজগুলোর মাধ্যমে সরকার টুকটাক কিছু সমালোচিত হয় এবং সেটাকে আমরা ব্যর্থ হিসেবে ধরে নেই। একদিক দিয়ে যে লাভ হইলো সেই লাভের চিন্তাটা আমরা করলাম না, আমরা শুধু ক্ষতিটার দিকটাই দেখে সরকারকে আমরা ধুয়ে দেই। তো যাই হোক, এ ধরনের সমালোচনা যেখানে সরকারের মনে হবে আমাদের যে সরকারের এই কাজটা ভুল করছে, এই কাজটা এভাবে করা উচিত ছিল, ওইভাবে করা উচিত ছিল, সেগুলো নিয়ে এখন থেকে আলোচনা করা যাবে ইনশাল্লাহ। কারণ আমরা মোটামুটি সব দিক থেকে আশ্বাস পাই। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন বাক স্বাধীনতার কথা, আমাদের তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি তিনি বলেছেন বাক স্বাধীনতার কথা, এবং এখন বর্তমানে আবার শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু রাষ্ট্রপতি তিনিও বাক স্বাধীনতা আমাদেরকে দিয়েই দিয়েছেন। তার মানে এটা আমাদের জন্য অবশ্যই একটা সুখবর, আনন্দের খবর।